Hello guys, my name is Zarin. Welcome to my back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমার একটি গানের অনুষ্ঠান আছে, সেই গানের অনুষ্ঠানে আমরা যাব। আপনারা দেখতেই থাকুন, সাথে থাকেন। ধন্যবাদ। এই যে আমরা সবাই এখন বের হয়ে গেছি, দেখেন, এই যে আমরা সবাই এখন বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি আমার গানের প্রোগ্রামে। এই যে আমরা এখন যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি পাবনা বইমেলায়। এই যে চারিদিকে বেলুন বিক্রি করছে। এ দেখুন কতগুলি স্টল বসেছে বইয়ের। এই যে এখানে লোকজন বসে আছে। এই যে এখানেই হচ্ছে আমার গান হবে ওই মঞ্চটিতে। আর এই কোণার ভিতরে এইটা হচ্ছে একটি খাবারের দোকান। এ দেখুন অনেক বই বিক্রি হচ্ছে, তাই না? এই যে কি সুন্দর বইমেলা হচ্ছে এখানে। এই বইমেলায় হচ্ছে ছোটদের বড়দের সব বয়সেরই বই পাওয়া যাচ্ছে নতুন নতুন। আপনারাও এসে বই কিনে নিয়ে যান ও সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে যান। এখানে যারা পাঁচই জুলাই নিহত ও আহত হয়েছে তাদের ছবি দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম শহীদ আবু সাইদের ছবি। এখানে আমাদের ফটো সেশন হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম আরম্ভ হয়ে যাবে। আমাদের প্রথমেই দেখতে পাবেন একটি সমবেদক গান, সূর্যোদয় তুমি সূর্যাস্তেও তুমি, একটি গান হবে। আর আমার একক গান দুই।
সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। নদীর তীরে তোর খুশির কাপড় যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর যেন সাজে, তোর একটা রাহায় করে বাউল আমার সুরে সুরে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর হৃদয় যেন হাসে, ও পদ্ম চাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এই আঙিনায় বলে ডাকিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ফাগুনের সকালে, ফাগুনের সকালে।
সবাই সবাই টকের মতন খাবার। হ্যালো গাইস, আমরা এখন বই মেলায় একটি স্টলে এসেছি। এই স্টলটিতে অনেক খাবার মজা। আমার গানের প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।